নমস্কার, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককেই স্বাগত। এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমরা যারা কলেজে, বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশান করছো, সেন্ট্রালাইজড যে পোর্টালটা রয়েছে সেই অ্যাপ্লিকেশানের তোমরা জানো লাস্ট ডেট পনেরোই জুলাই পর্যন্ত ছিল, কিন্তু সেই ডেট গতকালকের একটা বিজ্ঞপ্তির মাধ্যমে সেই ডেটটা এক্সটেন্ড করা হয়েছে পঁচিশে জুলাই পর্যন্ত। আমি তোমাদের নোটিশটা দেখিয়ে দিচ্ছি যে উচ্চশিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে গতকালকে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে কলেজের অ্যাডমিশনের ক্ষেত্রে সেন্ট্রালাইজ পোর্টালে যে ফর্ম ফিল আপ, সেটার তোমাদের কিন্তু ডেটটা এক্সটেন্ড করা হয়েছে পঁচিশে জুলাই পর্যন্ত। তোমরা সাইডে দেখতে পাচ্ছ সেই নোটিশটা। তো অবশ্যই তোমাদের মধ্যেও একটা সন্দেহ দানা বাঁধছে যে কবে তোমাদের মেরিট লিস্ট পাবলিশড হবে, কবে তোমাদের কোন কলেজে তোমরা অ্যাডমিশন হতে পারছো সেই বিষয়গুলো জানতে পারবে। এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে অলরেডি। আর এ এসব ছাড়াও তোমাদের OBC কেস নিয়ে তো একটা জটিলতা রয়েছে, সেটা আমি আর যাচ্ছি না। সেটা বাইশে জুলাই বা আজকে সুপ্রিম হাইকোর্টে যে ডিভিশন বেঞ্চে ওঠার কথা, দেখি কি হয়, না হলে বাইশে জুলাই পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। সেটা নিয়ে আমি বিস্তারিত কোনোভাবে যাচ্ছি না। সেই সঙ্গে তোমাদের নার্সিং এন্ট্রান্স, SSC বা স্টাফ নার্স সব কিছু কিন্তু ঝুলে আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য এই এদের আকাশে একটা কালো মেঘ যেন জমে আছে। সেই মেঘটা কবে সরবে সেটা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট হচ্ছে না, না সরকারের তরফ থেকে, না কোর্টের তরফ থেকে। তো সবাই শিক্ষিত সমাজ, চাকরি প্রার্থী থেকে শুরু করে কলেজের যারা ক্যান্ডিডেট তোমরা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেছো, সবাই কিন্তু একটা অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে রয়েছে যে কবে এসবের সমাধান হবে। সেক্ষেত্রে আমাদেরও কিছু বলার নেই, একটা অস্বস্তিকর বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কবে এইসব বিষয়ে সমাধান হবে। যত দ্রুত হোক ততই তোমাদের ভালো, তোমাদের ক্ষেত্রে মঙ্গল, চাকরি প্রার্থীদের ক্ষেত্রে মঙ্গল, নার্সিং এন্ট্রান্স যারা দেবে তাদের ক্ষেত্রে মঙ্গল। তো আমরা আশা রাখবো দ্রুত যাতে এইসব বিষয়ে ফয়সালা হয়ে যায় বা ডিরেকশান পাওয়া যায় সরকারের তরফ থেকে বা কোর্টের তরফ থেকে, সেই দিকে কিন্তু সকলেই তাকিয়ে রয়েছে। যাই হোক, এইটুকুই আপডেট তোমাদের আজকে আমি দেবো, কারণ বেশি কিছু বলবোই না। কারণ এখন আপডেট বলতে আজকে যেমন দুপুর দুটোর পর থেকেই দু হাজার ষোলো সালে এসএলএসটি যে ক্যান্ডিডেটদের যে নতুন যে নোটিফিকেশানে পরীক্ষা দেওয়ার কথা চিন্তাভাবনা ছিল, সরকারের যেটা নোটিফিকেশান জারি করেছিল তার অ্যাগেনস্টে যে কেস হয়েছিল হাইকোর্টে, তার কিন্তু একটা মীমাংসা বা রায় আজকে বা দেওয়ার কথা দুটোর পর থেকে, সেটার দিকেও সকলে তাকিয়ে আছে। তো যাই হোক, আমরা অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য হারালে চলবে না, এখন কিচ্ছু করার নেই। হ্যাঁ, ঠিক আছে। তো অবশ্যই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে রাখবে, ঠিক আছে।